অচিন পাখিকে যতই আপনি আদর করে আগলে বুকে ধরে রাখতে চাইবেন, একটা সময় যখন সে খাঁচার দরজা খোলা পাবে, ফুরুত করে ওড়াল দিয়ে চলেই যাবে, এটাই নিয়ম। কারণ বনের পাখি কখনোই পোষ মানে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকের এই makeup লুকটি ছিল একটি হিন্দু ব্রাইড লুক, আর এই makeup টিউটোরিয়ালটা আমি কিভাবে কমপ্লিট করেছিলাম সম্পূর্ণটা দেখতে হলে আমার সঙ্গেই থাকতে হবে। আর হ্যাঁ, এটা ছিল পার্ট ওয়ান। আর পার্ট ওয়ানে থাকছে যা যা। প্রথমে আমি makeup টা করার আগে স্কিনটাকে প্রিপেয়ার করে নিয়েছিলাম। আর স্কিনটা প্রিপেয়ার করার আগে তার আগে আরও একটি কাজ করে নিয়েছিলাম, সেটা ছিল স্কিনটাকে ভালো মতো ক্লিন করে নিয়েছিলাম। ক্লিন করার পরে স্টেপ বাই স্টেপ স্কিনটাকে প্রিপেয়ার করে নিয়েছি। প্রথমে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, এরপর স্কিন টাইপ অনুযায়ী আমি একটি প্রাইমার অ্যাপ্লাই করেছি। আর স্কিন টাইপ অনুযায়ী এই জন্যই বলেছি, অনেকেই যাদের ড্রাই স্কিন থাকে, কম্বিনেশন স্কিন থাকে, অয়েলি স্কিন থাকে, সেই টাইপ অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের প্রাইমার পাওয়া যায়। তো সেটা আমরা স্কিন অ্যাকর্ডিং অনুযায়ী কিন্তু ব্যবহার করে থাকি। তো এখানে আমার ব্রাইডের যে স্কিন ছিল সেটা অনুযায়ী কিন্তু আমি এখানে প্রাইমার অ্যাপ্লাই করেছি। তারপর আমি বেসটাকে ভালো মতো বসিয়ে নিয়েছি। এখন একটি লিকুইড ব্লাশার সুন্দর করে এটাকেও ব্লেন্ড করে বসিয়ে নিয়েছি। আর এখন আমি সুন্দর করে পুরো makeup টাকে সেট করার জন্য একটি পাউডারের সাহায্যে এটাকে সেট করে দিয়েছি। আর এটা আসলে স্কিন টাইপ অনুযায়ী আপনারা যার স্কিন টোন যেরকম থাকে সেটার উপর নির্ভর করে কিন্তু কাজগুলো করতে হয়। আর এই কথাগুলো যারা আমাকে নিয়মিত ফলো করেন, বিগিনার আপুরা আছেন, তাদের জন্য কিন্তু কথাগুলো বলা। তো প্রথমে কিন্তু বলেছিলাম যে বনের পাখি কখনোই পোষ মানে না। এই কথাটা বলার একটা যথেষ্ট কারণ আছে। আমরা যারা বিউটি সেক্টরে কাজ করি বা আমাদের যাদের নিয়মিত কাজের তাগিদে এমপ্লয়ি রাখতে হয় বা আমাদের হেল্পিং হ্যান্ড প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে তাদের উপর আমরা একটু ভরসা করতে শুরু করে দেই যে এই বুঝি আমরা একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারবো যে আমার হাতে হাতে একটু হেল্প করে দিবে বা আমাকে সহযোগিতা করবে। আসলে এই জিনিসটা আমাদের ভাবা একেবারে বোকামি, ভুল। আমরা অনেকেই যে যাদের উপর এত বিশ্বাস করি তারাই কিন্তু একটা সময় বিশ্বাসের মর্যাদা ভেঙে দেয়। আসলে পৃথিবীটাই স্বার্থপর। স্বার্থ ছাড়া কোনো মানুষ কখনোই বিনা স্বার্থে আপনার পেছনে শ্রম দিবে না, সময় নষ্ট করবে না এবং আপনাকে কখনোই বিনা স্বার্থে যে এই মানুষটার পেছনে একটু তাকে একটু সহযোগিতা করে, তাকে একটু হেল্প করে, এটা কখনোই সে করবে না। কিন্তু একটা মালিক কখনো ওইরকম চিন্তা করে না। তার চিন্তা থাকে যদি আমি একটি এমপ্লয়ি বলেন, সহযোগী বলেন, কর্মচারী বলেন, যাই কিছু আমরা বলি না কেন, তাদেরকে যদি আদর যত্ন করে ভালোবাসা দিয়ে একটু ফ্যাসিলিটিস বেশি দিয়ে রাখি, তাহলে হয়তো তারা আমাদের জন্য যে কাজটা করবে একটু হলেও ভালোবেসে করবে, মালিকের প্রতি তাদের একটা সহানুভূতি কাজ করবে। কিন্তু একটা মালিক যে কতটা ভুল সেটা আমাদের মতো যারা ভুক্তভোগী না হন কখনো এটা বুঝতে পারবেন না। তারা মনে করে একটা মালিকের কাছ থেকে তারা সারা জীবন শুধু বিনা স্বার্থে নিয়েই যাবে, এটা তাদের প্রাপ্য অধিকার। কিন্তু একটা মালিকও যে তাদের কাছ থেকে বিনিময়ে কিছু একটা পাবে এটা তারা ভুলেই যায়। তো যাই হোক, নেক্সট পার্ট দেখার জন্য সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পার্ট টুতে।